Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের সামনে হাজির করব দুর্দান্ত স্বাদের লোভনীয় একটি রান্না। দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। একদিন এইভাবে করে দেখুন, আশা করি বারবার করে খেতে ইচ্ছা করবে। রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল যখন মুখে অরুচি হয়ে যায়, তখন একদিন এইভাবে করে দেখুন কাতলা মাছের ভাপা রেসিপি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রান্না নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। সাত পিস কাতলা মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। দেখুন, নিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ, সমপরিমাণে হলুদ। লবণ আর হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটায় আমার সাথে থাকবেন। মাখানো হয়ে গেলে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট বাদে আমি হালকা করে ভেজে নেব। তো এই দশ মিনিটের মধ্যে একটা ভা মশলা আমি তৈরি করে নেব। হয়ে গেছে, চলুন একটা মশলা তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, তাতে নিয়ে নেব আমি চা চামচে দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, কিছুটা লবণ নিয়ে শুকনোভাবে গুঁড়িয়ে নেব। তারপরে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। একদম ভালো গরম হয়ে গেছে। এরপরে মাছটা আস্তে করে ছেড়ে দিতে হবে। গ্যাসটা লো করে মাছ ছেড়ে দেবো। দেওয়ার পর গ্যাসটা হাইতে দিয়ে দেবো। মাছটা একদম হালকা করে ভাজবো, বেশি ডিপ ফ্রাই করবো না, তাতে কিন্তু রান্নাটা ভালো হবে না। যেহেতু কাতলা মাছ ভাপা রেসিপি, তাই মাছটা একদম হালকা ভাজতে হবে। দেখুন এইভাবে ভেজে তুলে নিতে হবে। প্রথমে চারটে মাছ ভেজে নিয়েছি, পরে আমি তিনটে মাছ ভেজে নেব। গ্যাসটা এই পর্যায়ে একটু লোতে রাখবেন, কারণ তেলটা খুব গরম আছে, মাছ তুলতে তুলতে নইলে দাগ লেগে যাবে। হয়ে গেছে, এরপরে আমি তিনটে মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ওইভাবেই ভেজে নেব। হয়ে গেছে, ঠিক একভাবেই যে প্রথমে চারটে মাছ ভেজেছিলাম তেমনভাবেই ভেজে তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেব। চলুন পরের স্টেপে চলে যাই। একটা টিফিন বক্সের মধ্যে মাছগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এরপর ধাপে ধাপে কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আমি অ্যাড করব। দিয়ে দিলাম ফ্যাটানো টক দই, খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, চা চামচে তিন চা চামচ। মিক্সিং জারে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে কাতলা মাছে করে দেখাচ্ছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও করে নিতে পারেন। তবে হ্যাঁ, চেষ্টা করবেন মাছটা যেন সবসময় দেশি মাছ হয়, তবেই কিন্তু খেতে খুব টেস্ট হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি। যেহেতু টক দই দিচ্ছি তাই একটু চিনি এখানে অ্যাড করতে হবে।
দিচ্ছি কালারের জন্য হলুদ আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো চা চামচের এক চামচ, আর দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে কাতলা মাছের দাগার পিস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিস দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। ভালো করে সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেছে। এরপরে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সাবধানতা অবলম্বন করেই মেশাবেন, হাত দিয়ে হোক বা চামচ দিয়েই হোক, যে যা দিয়ে হোক না কেন মাছটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে একটু টাইম দিয়ে রান্নাটা করতে হবে, তবেই কিন্তু খেতে খুব ভালো হবে। তো এইভাবে আস্তে আস্তে চামচ দিয়ে আমি ভালো করে মাছটাকে মিশিয়ে নেব। হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে মিক্সিং জার ধোয়া একটু জল দেব, আর যে বাটিতে টক দইটা ফেটিয়েছিলাম সেই বাটি ধোয়া কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি এর মধ্যে একটু ধনে পাতা দেব। ধনে পাতা দিলেই কিন্তু এই রান্নাটা আসল স্বাদ পাওয়া যাবে, তাই চেষ্টা করবেন ধনে পাতা দেওয়া। আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলে তার ফ্লেভারটা খুব ভালো আসবে। হয়ে গেছে সব কিছু মেশানো। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবো। আমি ওদিকে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াইতে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে উঠেছে। এবার আস্তে করে টিফিন বক্সটা বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য একদম লো ফ্লেমে। ঘড়ি ধরে আধা ঘন্টার পর আমি রান্নায় চলে আসব। আধা ঘন্টা পর ঢাকনা খুলে দিয়েছি, দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। আমি ঢাকনা তুলে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা লঙ্কাটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, মাছ তো সিদ্ধ হয়েই গেছে। একদিন এইভাবে করে দেখুন, আর করে কেমন খেয়েছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে টিফিন বক্সটার ঢাকনাটা দিয়ে দেব। তারপরে চলুন, গরম গরম ভাতও হয়ে গেছে, আমি ভাত নিয়ে চলে আসি। ভাত নিয়ে নিয়েছি, এক পিস মাছ, একটু গ্রেভি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি ভাত দিয়ে খাবো। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর খেতে হয়েছে, আমার কোনো ভাষা নেই, এত সুন্দর খেতে হয়েছে। তো চলুন বেশি কথা না বলে আমার এই রান্নাটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। Thanks for watching my video.